হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিন্ন স্বাদের আলুর দম রেসিপি, যেটা লুচি পরোটার সঙ্গে দুর্দান্ত খেতে লাগে। প্রথমেই আমি কড়াই গরম করে ওয়ান টিস্পুন গোটা ধনে, ওয়ান টিস্পুন গোটা জিরে, ওয়ান টিস্পুন গোটা মৌরি ড্রাই রোস্ট করে ভাজা মশলা বানিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম হলেই দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলু ভালো করে হালকা লালচে করে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু হলুদ আর সামান্য একটু নুন। হলুদ দেবো এই কারণেই, বেশি হলুদ দেবো না, অল্প হলুদ দেবো যাতে কালার আসে। আর আলু কাটার সময় আমি কাট লাগিয়ে দিয়েছিলাম যাতে আলুর ভেতর মশলাগুলো ঢুকে যেতে পারে। এরপর বাকি সর্ষের তেলটাতেই আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। খুব কম তেলে আমি রান্নাটা করব, যেটা স্বাস্থ্যকর হবে, যেটা আমি সবসময় করে থাকি। এরপরে টমেটোর টক ভাবটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো চিনি আর দিয়ে দেবো সামান্য একটু নুন। ভালো করে আমি এখানে নাড়ি চাড়িয়ে নেব। নুনটা তোমরা এখানে একেবারেই দিয়ে নিতে পারো। ভালো করে দেখো টমেটো কষানো, যখন টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে এলো তখন আমি দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কার পেস্ট। আদা কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধ একেবারেই চলে যায়। এরপরে দিয়ে দেবো প্রথমেই ভেজে রাখা মানে ভাজা মশলাটা। ভাজা মশলা দিয়ে পুরো মশলাটাকে আমি এখানে ভালো করে কষিয়ে নেব যাতে মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, মশলাও যখন কড়াই থেকে ছেড়ে আসবে সেরকমভাবে। আর কালারের জন্য তো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতেই হয়। এরপরে আমি ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় লো থাকবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একদম মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে, আর মশলাও যখন একদম কড়াই থেকে ছেড়ে আসবে ঠিক এই স্টেজে দিয়ে দেব আমি পরিমাণ মতো জল। জল দিয়ে মশলাটাকে ভালো করে আমি এখানে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জল একটু ফুটে উঠলেই দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু। বন্ধুরা, আমার এই রান্না যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর নোটিফিকেশন বেলটা অন করে দেবে যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যেতে পারে। মশলার সঙ্গে আলুটা ভীষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলা আলুর ভেতরে ঢুকে যেতে পারে। তারপরে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো পরিমাণ মতো জল, বেশি জল দেওয়ার দরকার নেই। এরপরে গরম মশলা গুঁড়ো, কাসুরি মেথি দিয়ে সিটি দিয়ে নেবো, ব্যাস তাহলেই রেডি। বন্ধুরা, এই রান্নাটা অবশ্যই করবে, নিরামিষ আলুর দম দুর্দান্ত খেতে হয়।